Hello everyone, welcome or welcome back to my channel Miss Kanungo. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি অ্যান্ড প্রচণ্ড গরম পড়েছে গাইজ, আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি। সো আজকে ভাবলাম তোমাদের সাথে আমি একটা ভ্লগ শেয়ার করি। আজকে হচ্ছে স্যাটারডে, এখন বাজে হচ্ছে 11:30 সকাল, ঠিক আছে? সো লাস্ট দুদিন আমি জিম যেতে পারিনি। আজকে আমি জিম যাব সকালে, because আমি যদি এখন না যাই বিকেলে যেতে পারবো না, বিকেলে আমার এক জায়গায় বেরোনোর আছে। তো আজ সারাদিন আমি কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ওকে? তো চলো আমি জিমে যাই অ্যান্ড দেখতে থাকো। সো দেখো, এটা হচ্ছে ডিটক্স ওয়াটার, ঠিক আছে? ফোকাস নিচ্ছে কি, এটা হচ্ছে ডিটক্স ওয়াটার, এটা নিয়ে আমি যাব। আর গরমে ডিটক্স ওয়াটার, সে তোমরা জিম যাও বা না যাও, ডিটক্স ওয়াটার কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট গাইজ। ডিটক্স ওয়াটার ভীষণ ইম্পর্টেন্ট। আমি তো বাড়ি মানে জিম না গেলেও বাড়িতে খাই, হ্যাঁ মাঝে মাঝে তো একদিন মিস হয়, ওর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, শশাও দিতে হয়, আমি শশাও দিই, শশাটা আজকে শেষ হয়ে গেছে তাই দিইনি। তো চলো এখন বেশি কথা বলে লাভ নেই, গো টু জিম। কি প্রচণ্ড গরম, মানুষ পাগল হয়ে দেখতে পাচ্ছ কি গরম, কি গরম, রোদ আমার একেবারে চোখে মুখে ভস্ম করে দেবে আগুনে। গাইজ দেখো, আমি জিমে অলরেডি চলে এসেছি অ্যান্ড চেঞ্জ করে নিচ্ছি, এবার প্রপার রেডি, এবার আমি ওয়ার্কআউট স্টার্ট করব। সো আমি জিম করে বাড়িতে চলে এসেছি, 1 ঘন্টা মতো জিম করেছি। এত গরম আমি জাস্ট আর পারছি না গাইজ, যাবো এবার ফ্রেশ হবো, তারপর তোমাদের সাথে।
গাইজ, আমি এসে জাস্ট লাটকে পড়ে গেছি বিছানায়, দেখেছো? এত গরম, এত গরম, ও মাই গড, আমি জাস্ট আর পারছিলাম না। তো দেখো, আমার স্নান টান তো অলরেডি হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে, বাট স্টিল আমি তো জিম গেছিলাম, গরম লেগেছে, গা তো একটু ধুতে হবে। তো এসে একটু এত প্রচন্ড খিদে পেয়েছিল, একটু মটরশুঁটি খেলাম, মটর দানাগুলো যেগুলো হয় না সেগুলো। আমি জানি না এরকম ব্লিঙ্ক করছিলাম জামাটা, এরকম এরকম একবার এরকম দেখাচ্ছে। তো মটরশুঁটি খেয়ে একটু বিছানায় এসে বসলাম, তারপর একটু মুখে ফেস প্যাক লাগাবো, ট্যান প্যাক লাগাবো, না হলে মুখটাই রোদে না কালো বান্দর হয়ে গেছে, কালো বান্দরের মতো দেখতে লাগছে। দেখতে পেয়েছো আমাকে? কালো বান্দর হয়ে গেছে কি দেখো।
কালো কাণ্ড।
হ্যালো, আমি ফেস প্যাক লাগানোর আগে ভাবলাম আমার ফেসে ছোটো ছোটো হেয়ার আছে, তো সেগুলোকে রিমুভ করে নিই। তো অ্যাজ ইউজুয়াল আমি অ্যালোভেরা জেল দিয়ে ভালোভাবে ঠান্ডা ঠান্ডা করে তারপর আমি ফেস রিমুভারটা নিয়ে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, যাতে একদম ক্লিন থাকে। এই ছোটো ছোটো যে হেয়ারগুলো আছে সেটা রিমুভ করে আমি এখন নিয়ে এসেছি। এই দেখো, দেখেছো? এটা হচ্ছে বেসন, একটু দুধ দিয়েছি। আমার কাছে মধুটা শেষ হয়ে গেছে, একটু টোনার দিয়ে দিচ্ছি। তোমরা টোনার দিতে পারো, টোনার না থাকলে গোলাপ জল দিতে পারো। গোলাপ জলের দাম মাত্র 20 টাকা, ঠিক আছে? আর এটা সপ্তাহে একবার করে লাগাবো। আমার ফেস প্যাকটা রেডিমেডগুলো নেই, শেষ হয়ে গেছে। একটা ছিল স্যান্ডেলউডের I think, তা শেষ হয়ে গেছে। লাস্টে একটু ছিল, তা খুঁজেও পাচ্ছি না কোথায়। লেবুও দিতে পারো চাইলে। আমি যেহেতু হেয়ারগুলো রিমুভ করেছি না, আমি লেবু দিইনি, যদি জ্বালা টালা করে। সো এটা আমি এখন 10 মিনিট রাখবো অন্তত, তারপর আমি মুখটাকে ক্লিন করে নেবো। ওকে, তোমাদের সাথে দেখাবো সেটা। তো চলো এখন আমি একটু ওয়েট করে দিই।
Thousand years later.
আমি জাস্ট ফ্রেশ হয়ে চলে এসেছি। ওকে, কি ফ্রেশ লাগে। জিম থেকে আসার পর আমার পচা স্কিন আর এখনের স্কিনটা জাস্ট দেখো, উফ, কি fresh, oh my god. And this is my toner. এটা হচ্ছে আরও রিফ্রেশিং, তোমরা মাখবে?
এখন আমার লাঞ্চ টাইম। দেখো লাঞ্চ খাচ্ছিলাম, খুবই হালকা পাতলা খাবার খাচ্ছিলাম, ডাল আর ডিমের চচ্চড়ি। আর আমার মতো এরকম কে হাত চেটে পুটে খাও আমাকে প্লিজ জানিও কিন্তু তোমরা কমেন্ট করে সেটা, ঠিক আছে? চলো আমি খেয়ে নিই, তারপর আসছি।
আমি এখন বেরোচ্ছি, তো চলো আগে ক্যাবে উঠে নিই, দেন আমি তোমাদের সাথে কথা বলছি। ওকে,
ফাইনালি আমি ক্যাবে উঠে গেছি। তো আমি যাচ্ছিলাম হচ্ছে অ্যাকচুয়ালি রবীন্দ্র তীর্থতে। এখানে আমাকে ভয়েস ওভার করতে হলো এই কারণে, কেন কি আমি ভুল ইনফরমেশন দিয়ে দিয়েছিলাম। আমি চলে গেছিলাম হচ্ছে নজরুল তীর্থতে, তো ওখান থেকে চেঞ্জ করে আমাকে রবীন্দ্রতীর্থ যেতে হয়েছে। তো তোমরা সবাই জানো আমি মাঝে একটা বেশ কিছু দু তিনটে শর্টস দিয়েছিলাম, আমি একটা মুভি করেছি। তো সেটারই ওখানে অ্যাকচুয়ালি একটা নাটক হবে থিয়েটারের, অ্যান্ড আমাদেরকে যারা যারা আছে মানে গার্জিয়ানদের দেখার জন্য বা বন্ধুবান্ধবদের জন্য কিছু পাস দেওয়া হচ্ছিলো। তো সেই জন্য পাসটা কালেক্ট করতে বেসিক্যালি যাওয়া, অ্যান্ড সেকেন্ডলি ওখানে একটা নাটক হয়েছিল সেটাও জন্য যাওয়া।
আমার ভাই যাচ্ছে, বল দাঁড়া, বল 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 কেমন লাগছে বল।
তো আমরা যাচ্ছি,
বুঝতে পারছি না, ভালো লাগছে না, বুঝতেই পারছি না।
না আর দেবো। তো মা যায়নি, মা বললো তোরা যাও। হ্যাঁ, তবে নজরুল তীর্থতেই দেখানো হবে ফিল্মটা। যতদূর আমি জানি 3 তারিখ থেকে 9 তারিখ অবধি বলা হয়েছে। তো আমি বেশ কিছু পাসও পাবো আশা করছি, সেরকমই কথা হয়েছে। তো দেখা যাক আমি কি হচ্ছে সেখানে গিয়ে, তার উপর আমি নেক্সট আপডেট তোমাদেরকে দেবো। ওকে, আমার আরও কিছু বলার আছে, তো যাই, তারপর কথা বলবো।
সো ফাইনালি আমি পৌঁছে গেছি আমাদের লোকেশনে। দেখো এখানে নাটক দেখানো হবে, সেটার কিছু ক্লিপ আমি তোমাদের দেখাবো।
বিশ্বের অসংখ্য বাংলা প্রেমী মানুষ। সৃষ্টি সন্ধানের এই প্রাথমিক সাফল্য আমাদের মঞ্চ কিন্তু আমাদের এখন আলোয় আলোকিত হয়ে রয়েছে। মঞ্চ আলোকিত করে রয়েছেন সেই সমস্ত উজ্জ্বল জ্যোতিষ্করা, যাদের আলোতে আজ আমরা আলোকিত, যারা আমাদের চলার পথের পাথেয়, আমাদের প্রেরণা। তাদের সম্বন্ধে কিছু বলার ধৃষ্টতা কিন্তু আমাদের নেই। আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট চলচ্চিত্র বিশেষজ্ঞ, রূপকলা কেন্দ্রের প্রাক্তন অধিকর্তা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক শ্রদ্ধেয় শ্রী সঞ্জয় মুখোপাধ্যায় মহাশয়, যিনি আমাদের এই চলচ্চিত্র কর্মশালার অন্যতম রূপকার। আমরা তাকে বরণ করে নেব। আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব শ্রদ্ধেয় শ্রী মেঘনাথ ভট্টাচার্য মহাশয়, যিনি আমাদের এই নাট্য কর্মশালার আমরা এবার তাকে বরণ করে নেব।
বালিকার স্নেহের পুত্তলি, তাই নাকি কেড়ে আনিয়াছ মার কাছে বলি।
সো গাইজ, আমি বেরিয়ে যাচ্ছিলাম, আবার ঢুকেছিলাম পাস নেওয়ার জন্য। ভেবেছিলাম হয়তো 3 তারিখ আসবো। দেখো পাস পেয়ে গেছি, অল্পই কয়েকটা পাস নিয়েছি। কে আসবে না আসবে জানি না, এবার ওদেরও শর্ট পড়তে পারে, ওই জন্য বেশি চাইনি, অল্প কয়েকটা নিয়েছি। তো হ্যাঁ, এক্সাইটেড। যাই হোক, 3 তারিখ আসবো কি 5 তারিখ আসবো আমি জানি না, যেদিনই আসি ডেফিনেটলি আমি দেখাবো।